জরা ব্যাধি, যাওয়া আসা, এই ছয়টি সমস্যা এই সংসারে আছে। জন্ম হবে, জরা হবে, ব্যাধি হবে, মৃত্যু হবে এবং যাওয়া এবং আসা, এই যে ছয়টা সমস্যা। কিন্তু এখন আমরা তো সবাই ধর্ম করি, আমাদের এই সনাতন ধর্মে 12 মাসে 13 পূজা করি কিনা আমরা? এখন যদি কোনো বিধর্মী মানুষ বলে যে যিনি সৃষ্টিকর্তা তিনি সর্ব কি শক্তিমান হবেন নাকি? সৃষ্টিকর্তা সর্বশক্তি হবে কিনা? নাকি সর্বশক্তিমান? তো যিনি সর্বশক্তিমান হবেন, যিনি সৃষ্টি করেছেন, তাকে কি সৃষ্টি করা যায়? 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 যদি কেউ প্রশ্ন করে আপনাদের কাছে, আপনার আনসারটা কি দিবেন? আমরা সৃষ্টিকর্তাকে সৃষ্টি করি কিনা? করি কিনা? হ্যাঁ, করি না? আমরা মাটি দিয়ে মূর্তি বানাই কিনা? বানাই কিনা? তো যিনি সর্বশক্তিমান, যিনি সৃষ্টিকর্তা, তাকে আমরা সৃষ্টি করছি কি? যদি প্রশ্ন করে, আপনি কি উত্তর দিবেন? এবং তারা দেখবেন ওয়াজ মাহফিলে বলে, সে তো মাটির পুতুল, কথা বলে না, খায় না, এরকম ভাবে তারা ওয়াজ দেয়, দেয় না? আপনি এর উত্তরটা কি দিবেন? কি দিবেন উত্তরটা? আপনার কাছে কোনো আনসার নাই, কারণ আমরা এই সম্পর্কে কোনো রিসার্চ করি না, জানি না। ভগবদ গীতায় আমাদের এর সুন্দর ব্যাখ্যা রয়েছে, বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা, কিন্তু আমরা জানতে চাই না, চর্চাও করি না, শেখাই না। এই জন্যই তো আমাদের আস্তে আস্তে আমরা পার্সেন্ট কমে যাচ্ছে। বলুন, এই লাইভ হচ্ছে এখানে, সব কথা আবার বলা যায় না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, সব কথা। আমাদের সনাতন ধর্মে শিক্ষিত সমাজ, বড় বড় ইউনিভার্সিটির টিচাররা কনভার্ট হয়ে যাচ্ছে। আপনি আমি আর কথা কি কথা বলুন, কি করবেন আপনি? সাধারণ ছেলেমেয়েরাকে আপনি কি ঠেকাতে পারবেন বলুন? এই যে ধর্ম চর্চা না থাকার কারণে আজকের আমরা নিম্নগামী হচ্ছি। এই জন্য আমাদের এগুলো প্রত্যেকেরই জানা উচিত।
এই শিক্ষা অর্জন করা উচিত। খালি ছেলে মেয়েদের লেখাপড়া শিখিয়েও আমরা ইঞ্জিনিয়ার, ডাক্তার, আমরা পাইলট বানাবো, এটা আমাদের মানুষ করার এটা নয়। আমাদের মানুষের মতন মানুষ গড়ে তুলতে হবে, তাকে মনুষ্যত্ব জ্ঞান দান করতে হবে, তাকে আধ্যাত্মিক জ্ঞান দান করাতে হবে। জাগতিক শিক্ষা লাভ করে কোনো লাভ নাই যদি আধ্যাত্মিক শিক্ষা আপনি তাকে না চর্চা করান। এই জন্য ছোটবেলায় থেকে ছেলে মেয়েদেরকে মঠ মন্দিরে নিয়ে যেতে হয়, কোনো সঙ্গে তাকে যুক্ত করতে হয়, যে সেই জন্য মানুষের মতো মানুষ হয়ে গড়ে ওঠে। আমরা তা করি না, বুঝতে পেরেছেন? আমরা ছেলে মেয়েদেরকে এখন ওই আদর দিতে দিতে বাদর হয়ে গেছে, বুঝতে পারছেন? তো এইভাবে আপনারা শিক্ষা চর্চা করাবেন না, পরবর্তী আরো ভয় ভয় অবস্থা হবে। যদি আপনি ধর্ম করতে চান তাহলে ভগবদ গীতার যে জ্ঞান প্রত্যেকে দান করান এবং নিজে জানুন, অপরকে শিখান। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবসংঘ ইস্কন আজকে সারা বিশ্বে দেখুন খ্রিস্টানেরা কিভাবে তারা সনাতন ধর্ম অবলম্বন করছে। সারা পৃথিবীতে আপনারা এখন ইউটিউব চ্যানেল, ইউটিউবে দেখতে পারবেন অনলাইনে, Russia, America, London, Canada, Australia, সেখানকার সবাই সাদা চামড়ার মানুষ, আফ্রিকা, নিগ্রো, তারাও হরিনাম করছে, রাস্তায় হরিনাম করছে। যেটা বাঙালি পারছে না তারা সেটা করে দেখাচ্ছে। বাঙালিরা তো এখন কাপড় শর্ট হয়ে যাচ্ছে, শর্ট, চুল থাকছে না মাথায়, মায়েদের শর্ট হয়ে যাচ্ছে, আর তারা চুল রাখছে, শর্ট কাপড় ছেড়ে শাড়ি কাপড় পরছে। যারা মায়াপুর প্র্যাকটিক্যাল গিয়েছেন, যারা দেখছেন, এটা গল্প নয়। যাদের গলায় মালা নাই তারা মালা পরছে, যাদের কপালে তিলক নাই তিলক পরছে, যাদের ঘাড়ে ভ্যানিটি ব্যাগ থাকার কথা তাদের ঘাড়ে জপথলি রয়েছে, জপমালা রয়েছে। চিন্তা করতে পারছেন পরিবর্তন কারা হচ্ছে? আমরা পরিবর্তন হচ্ছে না, আমরা ওই বিদেশের বাতাস আমাদের লেগে আমরা চেঞ্জ হয়ে যাচ্ছি মডার্ন যুগে আমরা, বুঝতে পেরেছেন? এই সিলেটের সুনামগঞ্জ অনেক মানুষ লন্ডনে আছে, আমার সঙ্গে পরিচিত আছে, কয় প্রভু আমরা সিলেটের মানুষ, মহাপ্রভুকে জানি না, কিন্তু এই লন্ডনে এসে মহাপ্রভুকে চিনেছি আমরা, বুঝতে পেরেছেন? তাহলে কার দ্বারা চিনল? ওদের দ্বারা চিনল মহাপ্রভু, বুঝতে পেরেছেন? এই জন্যই সিলেট পুণ্যভূমি, সিলেট মহাপ্রভুর দেশ।
আমরা সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি, আর এই সনাতন ধর্মে বাঙালির ঘরে ভগবান জন্মগ্রহণ করেছেন। চৈতন্য মহাপ্রভু উড়ে আসেন নাই, তিনি স্বয়ং ভগবান। তিনি এই সিলেটের সন্তান, মাতৃগর্ভে ঢাকা দক্ষিণে এসেছেন। মহাপ্রভুর সেই ভবিষ্যৎবাণী সারা পৃথিবীতে আজকে প্রচার হচ্ছে। এটাই যদি আমাদের গর্ব আমরা না করতে পারি, আমরা মহাপ্রভু দেশের মানুষ। মহাপ্রভু আবার তিনি শ্রীহট্টবাসীদের খুব ভালোবাসেন।